রেস্টুরেন্টের স্টাইলে মটর পনির বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নেব সবুজ মটর। পঁচাত্তর গ্রাম শুকনো সবুজ মটর আমি এখানে ভিজিয়ে নিয়েছি। এটা ওভারনাইট ভেজানো ছিল, তারপর আমি এটা ধুয়ে নিচ্ছি। কেটে নেওয়া আলুর সাইজগুলো ঠিক সেরকমই হবে যেমন পনিরের সাইজটা হবে। একটা আস্ত টমেটো আমি কেটে নিচ্ছি এখানে। কেটে নেওয়া পনিরের সাইজটাও ঠিক আলুর মতোই হবে। আমি এখানে তিনশো গ্রাম পনির নিয়েছি। তাহলে মটর পনির বানানোর জন্য মটর আর পনিরের পরিমাণটা আমরা নিশ্চয়ই বুঝে নিয়েছি। এখন ফ্রাই প্যান খুব ভালোভাবে গরম করে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি, কারণ এই তেলটার মধ্যে টোটাল রান্নাটাই হয়ে যাবে। কেটে রাখা আলুর কিউবগুলো আমি ভেজে নিচ্ছি বা কষে নিচ্ছি এইভাবে ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত। আমি কিন্তু আলুর মধ্যে হলুদ বা লবণ কিছুই দিইনি। এরপর পনিরগুলোকেও ঠিক একইভাবে অর্থাৎ আলুর মতোই ব্রাউন করে নেব এবং ভেজে তুলে নেব। আচ্ছা, পনিরগুলো তুলে নিয়ে আমি সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ, পোস্ত বাটা দু চামচ, আর একটা জিনিস দেব সেটা হচ্ছে কাজু বাদাম বাটা, সেটা এক চামচ। মশলার পেস্টগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত আমরা এটা কুক করব। মশলা থেকে যখন এইভাবে তেল ছেড়ে যাবে তখন চপ করে রাখা টমেটোগুলো আর মটরগুলো আমরা এর মধ্যে দিয়ে দেব এবং ভালোভাবে মিক্স করে নেব। আচ্ছা, একটা জিনিস মটর পনির বানানোর সময় অবশ্যই মনে রাখতে হবে, সেটা হলো গ্যাসের ফ্লেমটা আমরা কখনোই হাই রাখবো না, সবসময় মিডিয়াম টু লোয়ের দিকে রাখবো। টমেটোটা কিছুটা মেল্ট হয়ে যাওয়ার পর ভেজে রাখা আলু আর পনিরটা আমি এর সঙ্গে মিশিয়ে দেব। যেহেতু আলুটা আগে থেকেই কষে নেওয়া, তাই জলের পরিমাণটা খুব সামান্যই হবে। আমি এখানে হাফ গ্লাস গরম জল দিয়েছি। ঢাকনা দেওয়ার আগে স্বাদ বুঝে নিয়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন আমি স্বাদের জন্য কিছুটা ধনেপাতা চপ করে নেব।
দশ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে কুক করে নিয়েছি। জলের পরিমাণটা ঠিক এই রকম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চপ করে রাখা ধনে পাতাগুলো। একটা আলু চেপে নিয়ে আমি দেখাচ্ছি আপনাদের কেমন সুন্দর এটা সেদ্ধ হয়েছে। দেখুন, টেস্টের ব্যালেন্সের জন্য আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি এবং চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন কিন্তু একদম রেডি মটর পনির। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে ভাত, রুটি বা লুচির সঙ্গে পরিবেশন করুন। মটর পনিরের জন্মস্থান উড়িষ্যা হলেও অল ওভার ইন্ডিয়াতে এর কদর বা চাহিদা কিন্তু খুব বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।